বিজেপি জেলা সভাপতির ছবি সহ বিতর্কিত পোস্টার, উল্লেখ বামপন্থী হারমাদ। পোস্টার ঘিরে জোর জল্পনা রাজনৈতিক মহলে। পূর্ব বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ দা, তার ছবি সহ বামপন্থী হারমাদ লেখা পোস্টার। সেই পোস্টার সাঁটা হয়েছে পূর্ব বর্ধমান জেলা শাসকের দপ্তরের সামনে, অর্থাৎ কার্জন গেট চত্বরে। পোস্টার ঘিরে রাজনৈতিক মহলে জোর জল্পনা। পোস্টারে লেখা, বামপন্থী হারমাদ সাংগঠনিক জেলা বাঁচাও, ট্রেজারার থেকে সভাপতি বিগত পাঁচ বছরে পঞ্চায়েত শূন্য, জেলা পরিষদ শূন্য, পৌরসভা শূন্য, বিধানসভা শূন্য, লোকসভা শূন্য। পরিশেষে লেখা রয়েছে আদি বিজেপি কার্যকর্তাবৃন্দ। পোস্টার ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় জেলা জুড়ে। পোস্টার কেন্দ্রিক বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কিছু বলতে চাননি। তবে ঘটনার প্রসঙ্গে সুর চড়ায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি। তৃণমূল কংগ্রেসের তরফে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম তিনি বলেন, আমরা এমনিতেই পরের সমালোচনায় থাকি না, কারোর সমালোচনা করে তাদের নামকে বাড়াতে চাই না। ওরা একটা ছন্নছাড়া দল, তাদের না আছে কোনো শৃঙ্খলা, না আইনকে সম্মান দেয়, কথাবার্তা সবটাই ছন্ন ছাড়া তাদের। বাংলার মানুষও আজকে বুঝতে পারছেন না, এবং ওদের মধ্যে যারা দুই একজন ভালো মানুষ আছেন তারাও নিশ্চিত বুঝতে পারছেন। কয়েকদিন আগেই যিনি রাজ্য সভাপতি হয়েছেন তিনি একটা জায়গায় বক্তব্য রাখছিলেন। তিনি বলছিলেন, শুনলাম যে আমাদের সবথেকে বড় সমীক্ষাবিদ হচ্ছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তিনি এর আগে বলেছিলেন পশ্চিমবঙ্গে ইস্কাবার দোসো পার, কিন্তু দুইশো পার হয়নি, তাতে আমাদের একটু গাফিলতি ছিল। সেই রাজ্য সভাপতি তিনি আবার বকলমে বলছেন, এবার আমার পগার পার হব, এবার আমরা পগার পার হব। তাই ওদের নিয়ে আর কি বা বলার আছে বলেও মন্তব্য করেন অপার্থিব ইসলাম। বিজেপির পোস্টার কেন্দ্রিক প্রতিক্রিয়া দেন জেলা সিপিআইএম নেতৃত্ব বিনোদ ঘোষ। শুনব কি বলছেন তিনি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তৃণমূলের।
দেখুন, একটা কথা আমি আপনাকে বলি, আমরা এমনি পরের সমালোচনায় থাকি না, আমরা কারোর সমালোচনা করে তাদের নামকে বাড়াতে চাই না আমরা। কারণ ওদের একটা ছন্নছাড়া দল, ওদের কোনো না আছে সরকারের শৃঙ্খলা, ওরা না কোর্টকে সম্মান জানায়, না আইনকে সম্মান জানায়। আপনারা দেখবেন কথাবার্তা ওদের সবকিছু এরকম ছন্নছাড়া হাল। আজকে সব আজকে বাংলার মানুষও বুঝতে পারছেন, এবং ওদের মধ্যে যারা দু একজন ভালো মানুষ আছেন তারাও নিশ্চিত বুঝতে পারছেন। কারণ আপনারা দেখবেন এই কদিন আগে যে রাজ্য সভাপতি, তিনি একটা জায়গায় দেখছিলাম বক্তব্য রাখছিলেন যে আমাদের সব থেকে বড় সমীক্ষাবিদ হচ্ছেন আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি।
হুম।
তিনি এর আগে বলেছিলেন পশ্চিমবাংলায় ইসকেবার দুশো পার, কিন্তু দুশো পার হয়নি, সেটা আমাদের একটু গাফিলতি আছে বকলমে দিয়ে বলছেন, তবে এবার আমরা পগার পার হয়ে করে দেবো।
তার মানেটা আপনি ইঙ্গিতটা কি দেখুন যে এবারে আমরা পগার পার করে দেবো, তার মানে নিজেরা পগার পার হয়ে যাবে আর কি, সেটা নিজেরাই স্বীকার করছে। আবার ওনাদের আর একজন যাকে চব্বিশ ঘন্টা শীত লেগে থাকে, কেঁথা কম্বল গায়ে দিয়ে থাকেন, তিনি বলছেন আমাদের এটা শেষ লড়াই। তার মানে আর লড়াই করার মতন ওদের ক্ষমতা নাই, টেকার ক্ষমতা নাই। এবার এই জায়গা থেকে পরাজয় লড়াইয়ের আগেই স্বীকার করছেন। কাজেই ওদের মানে সম্বন্ধে যত কম কথা বলবেন ততই ভালো, ওসব পরের সমালোচনা তো নাই। আমরা যেমন প্রত্যেকটা বিষয় বাংলার মানুষের কাছে তুলে ধরি, বাংলার মানুষ বিচার করে, সঠিক বিচার করে তারা সিদ্ধান্ত নেন। কাজেই ওসব ছন্ন ছাড়া হতচ্ছাড়া দলকে সবাই ওদের নিজের দল, ওদের দলের মধ্যেও যারা ভালো মানুষ আছেন তারাও বিদায় দিয়ে দিচ্ছে, বাংলার মানুষ তো ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছেন।
আদি বনাম নব্য, এই যে তৃণমূল থেকে বিজেপিতে আসা, বিজেপি থেকে তৃণমূলে যাওয়া, গোটা রাজ্যের রাজনীতিতে যে ট্রেন্ডটাকে, গরু ছাগলের যেরকম বিক্রি বাটা হয়, আলু পটল যেরকম বাজারে কেনা বেচা হয়, ঠিক সেভাবে মূলত তো এটা কে কত টাকা লুট করবে সে নিয়ে তো এদের একটা প্রতিযোগিতা। আর মূলত এদের যে মাথা সেটা তো আরএসএস, তার জন্য এরা স্বাভাবিকভাবেই বিগত যতগুলো নির্বাচন দেখেছেন দু হাজার এগারো সাল পর্যন্ত দেখেছিলেন যে তৃণমূল এবং বিজেপির মধ্যে নিজস্ব বোঝাপড়া, এরা ন্যাচারাল অ্যালাই যাকে বলে। এবার এদের এই আদি বনাম নব্যর যে দ্বন্দ্ব, যারা মনে করছেন যে আমরা এত পুরোনো দিন থেকে করছি, আর যারা নতুন এ দল ও দল ঘুরে এসে হঠাৎ করে ধরুন এই পার্টি করতে নেমে পড়ছে, এবং এটা একটা মানে ফ্যাসিনেশন থেকে পার্টি করা যেটা। দেখুন, ও কথা তাদের নিজেদের মতো করে যে যেখানে খুশি যাকে বলতে পারে। কারণ আপনাকে আমরা বলি, এটা মানে কোনো পার্টির নিজস্ব জায়গা কিন্তু নয়, এটা একটা মতাদর্শ, মানে এর একটা ভাবনা আছে। আপনি যদি মনে করেন বামপন্থাতে যদি তার মধ্যে ন্যূনতম, আমি জানি না উনি বামপন্থী হারমাদকে কার নামে বলছে, আমার দেখা দরকারও নেই, কিন্তু বামপন্থার যদি ন্যূনতম কারোর মধ্যে অবশিষ্ট থাকে, তাহলে আর যাই হোক বিজেপির মতো তীব্র একটা সাম্প্রদায়িক দল এবং হিন্দুত্ববাদের নামে যারা সাধারণ মানুষের বিরুদ্ধে রীতিমতো জেহাদ ঘোষণা করেছে এবং সাধারণ সমস্ত নাগরিকের নাগরিক অধিকারগুলো কেড়ে নেওয়ার জন্য যে দলটা তৈরি হয়েছে মূলত, সেই দলটা করার কোনো জায়গা তার মধ্যে থাকতো না বা তার এই ইচ্ছা হতো না। স্বাভাবিকভাবে বামপন্থা কথাটাকে দাগিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু বামপন্থা মতাদর্শকে বাঁচিয়ে রাখা নিজের মধ্যে এটা অত্যন্ত কঠিন কাজ। স্বাভাবিকভাবেই আমরা মনে করি আদি বনাম নব্যের যে দ্বন্দ্ব, Trinamool B J P, B J P to Trinamool, এদের মধ্যে যে একটা লুটপাটের প্রতিযোগিতা চলছে, যে আমি সরকার এলে আমি খাবো, যদি কোনো রকম আসতে পারি তাহলে আমরাও খেতে পাবো, এই যে জায়গা, এই জায়গাটার উপর ভিত্তি করে নিজে নিজের জায়গাটাকে মেনটেন করার চেষ্টা করছে। আসলে কে কোথায় আহ আধিপত্য দেখাবে, কর্তৃত্ব দেখাবে, সেই নিয়ে লড়াই, এ নিয়ে কোনো রকম অন্য কোনো বিষয় নেই।